নমস্কার বন্ধুরা, RRB NTPC exam date অর্থাৎ ভারতীয় রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এর নন টেকনিক্যাল পদে বিপরীত সংখ্যা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি আগে জারি হয়েছিল। বর্তমানে তার পরীক্ষার দিন ঘোষণা হয়েছে। সারা ভারতে বিভিন্ন রাজ্যে এই পরীক্ষার সেন্টার পড়েছে। পরীক্ষা জুন মাসে হতে চলেছে। 15 দিন ধরে পরীক্ষা হবে। বিভিন্ন শিফটে এই পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার 10 দিন আগে কোন শহরে কোন দিনে পরীক্ষা কোন প্রার্থীর ক্ষেত্রে ধার্য করা হয়েছে তা জানা যাবে সংস্থার ওয়েবসাইটে গিয়ে। এই বিষয়টি খুঁটিনাটি সংস্থাটির ওয়েবসাইটে জারি করা হয়েছে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। ফার্স্ট অফ অল আমরা এখানে দেখব overview of RRB NTPC exam date 2025, অর্থাৎ কিছু এখানে সংক্ষিপ্তভাবে জেনে নেব। না, প্রথমে আছে এটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দিয়ে দিয়েছে CEL 505/2024। Exam city অর্থাৎ পরীক্ষার 10 দিন আগে সংস্থার ওয়েবসাইটে দেখা যাবে, অর্থাৎ আপনার যেদিন পরীক্ষা হবে তার 10 দিন আগে কিন্তু তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখিয়ে দেবে। E admit card issue date অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়ার তারিখ পরীক্ষার ঠিক 4 দিন আগে থেকে ডাউনলোড করা যাবে আপনার admit card. Tentative examination interview date অর্থাৎ পরীক্ষার ইন্টারভিউর জন্য নির্ধারিত তারিখ 5/6/2025 তারিখ থেকে 23/6/2025 তারিখ, অর্থাৎ 15 দিন ধরে কিন্তু চলবে আপনাদের পরীক্ষা এবং ইন্টারভিউ। নেক্সট আমাদের যেটা আছে পদের name non technical popular categories graduate, এখানে কিন্তু পাস হতে হবে আপনাকে। এবং রিক্রুটিং এজেন্সি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবির তরফ থেকে কিন্তু এখানে নেওয়া হচ্ছে। ভ্যাকেন্সি রোড কতগুলো রয়েছে, মোট এখানে 8113টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। টাইপস অফ রিক্রুটমেন্ট অর্থাৎ এটা রিক্রুটমেন্টের ধরনটা কীরকম, রেগুলার। মোড অফ এক্সামিনেশন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে এক্সাম দিতে হবে। ওয়েবসাইট লিঙ্ক অর্থাৎ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সরাসরি সেইখানে ভিজিট করে কিন্তু অ্যাপ্লাইটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের আরআরবির এনটিপিসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কিন্তু লিঙ্কটা। এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে আপনার যদি অলরেডি ক্রিয়েট করা থাকে অ্যাকাউন্ট তো এখানে ক্লিক করবেন। যদি আপনাদের নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাহলে এখানে ক্রিয়েট করে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সিলেকশন প্রসেস এখানে কিন্তু কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ CBT 1 এইটা দিয়ে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। তো ফার্স্ট অফ অল এখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে, সেখানে কিন্তু দেখে নিতে পারেন। এরপর দেখব post name of the exam, station master, senior clerk cum typist, junior account assistant, goods train manager, chief commercial cum ticket clerk. Exam pattern কী আছে আপনাদের? টোটাল মার্কস 100 নম্বরে, অর্থাৎ 100 নম্বরে পরীক্ষা হবে, যেখানে ডিউরেশন 90 মিনিটস অর্থাৎ 90 মিনিট সময় থাকবে।
নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, 3টা ভুল হলে একটা কাটা যাবে পার রং অ্যান্সারে। সাবজেক্ট এবং নাম্বার অফ কোশ্চেন, এরপরে আমি সাবজেক্টটা বলছি। জেনারেল অ্যাওয়ারনেস সাবজেক্ট থাকবে 40 নম্বরের, ম্যাথামেটিক্স থাকবে 30 নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 30 নম্বরের, মোট আপনাদের কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে। তো সংস্থার ওয়েবসাইট থেকে উপরিউক্ত তথ্যাদি তুলে ধরা হয়েছে। ফর্ম ফিল আপের আগে বিস্তারিত জানতে হলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু ভিজিট করে আপনাদেরকে জানতে হবে। এবং এখানে কিন্তু একটা লিঙ্কও দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনাদের কিন্তু ডাউনলোড করে এখানে আপনারা সম্পূর্ণ দেখে নিতে পারবেন, যেটা কিন্তু এটার অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ হিন্দিতে লেখা আছে, আপনারা কিন্তু যারা হিন্দি জানেন তারা এখানে পড়ে নিতে পারেন বা এখানে ট্রান্সলেট করেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি বুঝতে পারলেন আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। Thanks for watching SM Education Family. Jai Hind.